আমার নাম রায়হান। আমার জীবনের প্রতিটি বাঁকে জড়িয়ে আছে নাদিয়া, আমার চাচাতো বোন। আমরা শুধু চাচাতো ভাই বোন ছিলাম না, আমরা ছিলাম একে অপরের সবচেয়ে ভালো বন্ধু, খেলার সাথী আর গোপন কথা বলার একমাত্র ঠিকানা। আমাদের বাড়ির উঠোনে কেটেছে অসংখ্য বিকেল, একসাথে ভাগ করে খেয়েছি কত ফুচকা আর ঝালমুড়ি। বর্ষার দিনে কাগজের নৌকা ভাসানো থেকে শুরু করে শীতের সকালে খেজুরের রস আর পিঠা খাওয়ার উৎসব, সব কিছুতেই আমরা ছিলাম অবিচ্ছেদ্য। গ্রামের মেলায় হাত ধরে ঘোরা, স্কুল থেকে ফেরার পথে গল্প করতে করতে হেঁটে আসা, এমনকি পরীক্ষার ভয়ে একসাথে লুকিয়ে পড়া, সব স্মৃতিতে আমরা ছিলাম পাশাপাশি। আমাদের দুই পরিবারের মধ্যে সম্পর্কটা ছিল মধুর, যেন এক ডোরে বাঁধা দুটো জীবন। আমাদের বাবা চাচারা ছিলেন একে অপরের ছায়ার মতো, যেন বাল্যকাল থেকেই অটুট এক সম্পর্কের বাঁধন। আর মা চাচিরা যেন এক মায়েরই দুই কন্যা, তাদের মধ্যে ছিল গভীর সখ্যতা। এমন নিবিড় পারিবারিক বন্ধন খুব কমই দেখা যায়। কে জানত এই মিষ্টি সম্পর্কের বুনিয়াদেই ভালোবাসার এক নতুন অধ্যায় এমন ঝড়ো হাওয়া নিয়ে আসবে যা সব কিছু লণ্ডভণ্ড করে দিতে পারত। নাদিয়া আর আমি যখন কৈশোরের সরলতা পেরিয়ে তারুণ্যের চৌকাঠে পা রাখছিলাম, সময়ের সাথে সাথে আমাদের ছোটবেলার নির্বেঝাল বন্ধুত্ব কখন যে গভীর ভালোবাসার এক ভিন্ন মাত্রায় পৌঁছে গিয়েছিল তা আমরা নিজেরাও টেরই পাইনি। আমার কাছে নাদিয়া ছিল এক স্বপ্ন, এক পূর্ণতা, আমার অস্তিত্বের প্রতিচ্ছবি। ওর হাসিতে আমার দিন শুরু হতো, ওর ছোট্ট মন খারাপেও আমার বুকটা চিনচিন করে উঠত। নাদিয়ার চোখের এক পলকে আমি যেন হাজারো না বলা গল্প খুঁজে পেতাম, যা কেবল আমিই পড়তে পারতাম। ওর হাতের স্পর্শে আমার বুক কেঁপে উঠত এক অদ্ভুত ভালো লাগায়। ওর কাছাকাছি থাকলেই এক অনাবিল শান্তি অনুভব করতাম। আমার জীবনের প্রতিটি অনুভূতির সাথে ও মিশে গিয়েছিল গভীরভাবে। ওর পছন্দ অপছন্দ, ওর ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো কখন যে আমারই স্বপ্ন হয়ে গিয়েছিল তা আমি বুঝতে পারিনি। আমি ওকে ছাড়া একটা মুহূর্তও কল্পনা করতে পারতাম না। আমার অস্তিত্বই যেন ওকে ঘিরে আবর্তিত হতে শুরু করেছিল। নাদিয়াও আমাকে একইভাবে ভালোবাসত, যা আমি ওর চোখে, ওর কথায়, ওর নীরবতাতেও স্পষ্ট অনুভব করতাম। আমাদের সম্পর্কটা ছিল যেন দুই আত্মার মিলন। কিন্তু আমাদের এই ভালোবাসার কথা যখন প্রথম পরিবারের কানে পৌঁছাল, তখন যেন সব আনন্দ, সব উচ্ছ্বাস এক নিমিষেই ফিকে হয়ে গেল। আমাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল।
যে সম্পর্ক আমরা এতদিন ধরে লালন করেছিলাম, তা হঠাৎ করেই যেন এক বিশাল অপরাধে পরিণত হল। আমার বাবা আর নাদিয়ার বাবা, অর্থাৎ আমার চাচা, তারা ছিলেন একে অপরের সবচেয়ে কাছের বন্ধু, যেন প্রাণের দোসর। বাল্যকাল থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত তাদের বন্ধুত্ব ছিল ঈর্ষণীয়। কিন্তু আমাদের প্রেমের কথা জানার পর সেই বন্ধুত্বে এক গভীর ফাটল ধরল, যা তাদের দীর্ঘদিনের সম্পর্ককে এক আঘাতে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছিল। তাদের দুজনের শুরু হল তুমুল ঝগড়া, যা আমাদের ছোটবেলার মধুর স্মৃতিগুলোকে চুরমার করে দিচ্ছিল। এটা সম্ভব না, এই সম্পর্ক আমরা কিছুতেই মানি না, এতে বংশের সম্মান যাবে, মানুষ কি বলবে, এই কুলাঙ্গারদের জন্য সমাজে মুখ দেখাতে পারব না। এমন তীব্র বাক্যবাণ শুনতে শুনতে আমাদের কান ঝালাপালা হয়ে গেল, মনটা হয়ে গেল ক্ষত বিক্ষত। তাদের চোখে ছিল শুধু রাগ, অপমান আর এক অদ্ভুত প্রতিশোধের স্পৃহা। প্রথমে শুধু কথা কাটাকাটি, তারপর তার রূপ নিল কঠিন বাক্যবাণে। একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ যেন রাতারাতি উধাও হয়ে গিয়েছিল। বাবা আর চাচার মধ্যে দীর্ঘদিনের জমে থাকা ছোটখাটো মান অভিমানগুলোও যেন এই সুযোগে মাথাচাড়া দিয়ে উঠল। তারা আমাদের ভালোবাসাকে শুধু একটা ছেলে খেলা, এক সাময়িক মোহ বা ভুল সিদ্ধান্ত হিসেবে দেখছিলেন। তাদের কাছে এটা ছিল সমাজের চোখে হেয় হওয়ার কারণ, তাদের দীর্ঘদিনের সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়ার সামিল। আমাদের বারবার বোঝানোর চেষ্টা বৃথা যাচ্ছিল। আমরা দুজনেই কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে যেতাম। আমাদের যুক্তিগুলো তাদের রাগের আগুনে পুড়ে ছাই হয়ে যেত। তারা যেন কোনো কথাই শুনতে রাজি ছিলেন না, নিজেদের জেদেই অটল ছিলেন। ঝগড়া একসময় এমন পর্যায়ে পৌঁছাল যে তা হাতাহাতিতে রূপ নিল, যা আমাদের জন্য ছিল এক দুঃস্বপ্নের মতো। আমাদের ছোটবেলার খেলার উঠোনে প্রতিদিনের নাটকীয়তায় আশেপাশের প্রতিবেশীরা জড়ো হয়ে যেত। তাদের কৌতূহলী চোখ যেন আমাদের কষ্টকে আরও তীব্র করে তুলত। তাদের ফিসফিসানি, তাদের তির্যক মন্তব্যগুলো আমাদের বুকে শেল বিঁধে দিত। কিন্তু কেউ সাহস করে এগিয়ে আসত না এই পরিস্থিতি সামলাতে, যেন সবাই অসহায়।
আমরা আমাদের চোখের সামনে দেখছিলাম আমাদের পরিবারগুলো কিভাবে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, যেন এক শক্তিশালী ঘূর্ণিঝড় আমাদের সব সাজানো বাগান তছনছ করে দিচ্ছে। আমাদের নিজেদের অস্তিত্বই যেন প্রশ্নের মুখে পড়ে গিয়েছিল। আমরা দুজনেই চেষ্টা করতাম তাদের বোঝাতে, তাদের পায়ে পড়ে কাকুতি মিনতি করতাম, কিন্তু আমাদের কথা যেন তাদের কানেই পৌঁছাত না। তারা নিজেদের জেদ আর রাগের জালে এতটাই জড়িয়ে পড়েছিলেন যে আমাদের আবেগ তাদের কাছে অর্থহীন মনে হচ্ছিল। পরিস্থিতি দিন দিন এতটাই জটিল হয়ে পড়ছিল যে আমাদের মনে হচ্ছিল এই অন্ধকার থেকে আর কখনো মুক্তি পাব না। মনে হতো যেন এক অদৃশ্য প্রাচীর আমাদের ভালোবাসাকে ঘিরে রেখেছে, যা ভেঙে ফেলা অসম্ভব। দিন দিন পরিস্থিতি আরও খারাপ হচ্ছিল। আমাদের হাসি, আনন্দ, সুখ সব যেন হারিয়ে গিয়েছিল। নাদিয়া রাতে ঘুমোতে পারত না, বালিশ ভেজাত চোখের জলে। ওর শুকনো চোখ আর বিষণ্ণ মুখ দেখে আমার বুক ফেটে যেত। ওর খাওয়ার রুচি চলে গিয়েছিল, শরীর শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিল। আমিও সবসময় এক অজানা দুশ্চিন্তায় থাকতাম, বুকটা ছ্যাঁত ছ্যাঁত করত। রাতে ঘুমানোর চেষ্টা করলে শুধু ঝগড়ার শব্দ আর পরিবারের ভাঙনের দৃশ্যগুলো চোখের সামনে ভেসে উঠত। খাওয়া দাওয়া, পড়াশোনা, ঘুম সব কিছুর রুটিন ভেঙে গিয়েছিল। আমরা যেন জীবিত থেকেও মৃত ছিলাম। আমাদের ভবিষ্যৎ অন্ধকার লাগছিল। আমরা জানতাম এভাবে চলতে থাকলে আমাদের ভালোবাসা হয়তো চিরদিনের জন্য হারিয়ে যাবে, আর আমাদের পরিবারও হয়তো আর কখনো এক হতে পারবে না। এই ভয় আমাদের প্রতিনিয়ত তাড়িয়ে বেড়াচ্ছিল, প্রতিনিয়ত আমাদের হতাশ করছিল। আমরা দুজনে একে অপরের হাত ধরে অনেক রাত কাটিয়েছি, অন্ধকার উঠোনে বসে ভবিষ্যৎ নিয়ে ভেবেছি। কত পরিকল্পনা, কত স্বপ্ন আমরা একসাথে বুনেছিলাম, একসাথে ঘর বাঁধার স্বপ্ন, একসাথে জীবন কাটানোর স্বপ্ন, সেগুলো কি তাহলে মিথ্যে হয়ে যাবে? এই প্রশ্নটা আমাদের মনের ভেতর কুড়ে কুড়ে খাচ্ছিল। আমাদের বন্ধুরা যারা আমাদের সম্পর্কের কথা জানত, তারাও আমাদের এই অবস্থা দেখে চিন্তিত ছিল। তারা আমাদের সাহস যোগাত, পরামর্শ দিত, কিন্তু সমাধানের পথ কেউ দেখাতে পারত না। আমাদের মনে হতো যেন আমরা এক বিচ্ছিন্ন দ্বীপে বন্দী, আর কোনো কুল কিনারা নেই।
কিন্তু আমরা হাল ছাড়িনি। আমরা জানতাম আমাদের ভালোবাসার গভীরতা কতটা, আর এই ভালোবাসা কোনো সামাজিক বাধা বা পারিবারিক ঝগড়ার কাছে হার মানার নয়। আমরা একে অপরের প্রতি বিশ্বাস হারাইনি, আর এটাই ছিল আমাদের সবচেয়ে বড় শক্তি, আমাদের শেষ সম্বল। একদিন আমরা দুজনে এক কঠিন সিদ্ধান্ত নিলাম, আর চুপ করে বসে থাকব না, আমাদের ভালোবাসার জন্য লড়ে যাব। আমরা আমাদের সব শক্তি একত্রিত করে দুই পরিবারের সামনে গিয়ে দাঁড়ালাম। নাদিয়া কেঁদে ফেলল, ওর কণ্ঠস্বর উত্তেজনায় কাঁপছিল, ওর চোখ দিয়ে অবিরাম জল ঝরছিল। আমি প্রথমবারের মতো আমার বাবার সামনে চিৎকার করে বললাম, বাবা, আমরা একে অপরকে ছাড়া বাঁচতে পারব না। আমাদের সম্পর্কটা শুধু ভালোবাসা নয়, এটা আমাদের অস্তিত্বের অংশ। আপনারা যদি আমাদের আলাদা করেন, তাহলে আমরা দুজনেই মরে যাব। আমাদের জীবনের আর কোনো মানে থাকবে না। আমরা এই সমাজের লোকলজ্জা বা বংশের সম্মানের জন্য নিজেদের জীবন শেষ করতে পারব না। আমার মা, যিনি এতদিন ভয়ে নীরব দর্শক ছিলেন, তিনিও সেদিন আর নিজেকে ধরে রাখতে পারলেন না, তিনিও কেঁদে ফেললেন।
চাচার স্ত্রী, আমার চাচিমা, তিনিও নাদিয়ার হাত ধরে কাঁদতে লাগলেন। আমাদের এই আকুতি, এই দৃঢ়তা হয়তো তাদের মনে আঘাত করেছিল। আমাদের চোখের জল, আমাদের আকুল আবেদন হয়তো তাদের পাথর মনকে কিছুটা হলেও নরম করেছিল। তারা আমাদের দুজনকে এত কষ্ট পেতে দেখে হয়তো নিজেদের ভুল বুঝতে পারছিলেন। তারা দেখলেন যে আমাদের ভালোবাসা কতটা খাঁটি, কতটা গভীর, কতটা পবিত্র। আমাদের চোখ মুখ দেখে তারা হয়তো উপলব্ধি করতে পারছিলেন যে আমরা সত্যি সত্যিই নিজেদের জীবন শেষ করে দেব, যদি তাদের ভালোবাসাকে অস্বীকার করা হয়।
ধীরে ধীরে ঝগড়ার তীব্রতা কমল, রাগ প্রশমিত হল। অনেক আলোচনার পর, অনেক বোঝানোর পর আমাদের মা বোনেরা, অন্যান্য আত্মীয় স্বজনরা, যারা এতদিন ভয়ে কিছু বলতে পারছিলেন না, তারাও এগিয়ে এসে তাদের বোঝাতে শুরু করলেন। তারা বলতে লাগলেন, এই বয়সে এসে কেন তোমরা সন্তানদের কষ্ট দিচ্ছ?
ওরা যখন একে অপরকে ছাড়া বাঁচতে পারবে না বলছে, তখন কেন ওদের ভালোবাসাটাকে মেনে নিচ্ছ না? সমাজের লোকে দুই দিন কথা বলবে, তারপর ভুলে যাবে, কিন্তু সন্তানদের সারা জীবনের কষ্ট তোমরা কি করে দেখবে? তাদের সম্মিলিত অনুরোধ আর আমাদের ভালোবাসার এই অদম্য জেদ বাবা আর চাচার মনে পরিবর্তন আনল। এক সময় আমার বাবা আর চাচা একে অপরের চোখের দিকে তাকালেন, যেন তাদের দীর্ঘদিনের বন্ধুত্ব আবার নতুন করে জেগে উঠল। তাদের চোখের জল ছিল অনুশোচনা আর নতুন করে শুরু করার এক দৃঢ় অঙ্গীকার। তারা একে অপরকে জড়িয়ে ধরলেন, আর সেই আলিঙ্গনে মিশেছিল সব পুরনো তিক্ততার অবসান, যেন দুটি ভাইয়ের সম্পর্ক নতুন করে প্রাণ পেল। সেই দিনের কথা আমি কখনো ভুলব না, যখন দুই পরিবার আবার এক হয়ে গিয়েছিল আর আমাদের ভালোবাসাকে সাদরে গ্রহণ করেছিল। সেই দিনের সূর্যাস্ত যেন এক নতুন ভোরের আগমনী বার্তা নিয়ে এসেছিল।
এরপর আর কোনো বাধা ছিল না। গ্রামের সবাই যারা এতকাল আমাদের নিয়ে ফিসফিসানি করত, তারাও আমাদের ভালোবাসার কাছে হার মেনেছিল। আমাদের বিয়ে হল এক আনন্দ ঘন পরিবেশে। সব আত্মীয় স্বজন যারা এতদিন ঝগড়ার কারণে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, তারাও আবার ফিরে এলেন। আমাদের বিয়ে ছিল যেন দুই পরিবারের পুনর্মিলনের এক মহোৎসব। নাদিয়া এখন আমার স্ত্রী। আমার জীবনের প্রতিটি শ্বাস প্রশ্বাসে ও মিশে আছে। ওর সান্নিধ্যে আমি নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে করি। আমাদের জীবনে এখন শুধু শান্তি আর অফুরন্ত ভালোবাসা।
আমাদের এই গল্পটা আমাদের শুধু নয়, আমাদের পুরো পরিবারকেই শিখিয়েছে যে সত্যিকারের ভালোবাসার শক্তি সব বাধা অতিক্রম করতে পারে, আর পারিবারিক বন্ধন যে কোনো ঝড় ঝাপটা সহ্য করে টিকে থাকে, যদি তাকে ভালোবাসার উষ্ণতা দিয়ে আগলে রাখা হয়। আজ যখন আমি আমার স্ত্রীর পাশে বসি, তখন মনে হয় এত ঝড়ের পর যে শান্তি আসে তার মূল্য অপরিসীম। আমাদের ভালোবাসার গল্পটা যেন এক সোনালি ইতিহাস, যা প্রজন্মের পর প্রজন্মকে ভালোবাসার মহিমা শেখাবে আর মনে করিয়ে দেবে, ভালোবাসা জয় করে সব কিছু।